আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবার উদ্দেশ্য করে বলছি, অনেকদিন পরে দেশে আসলাম ঢাকা শহর ছেড়ে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ওই ঝুনু ওইদিকে পরে যাবো গায়ে ওই দিকতে ঘুরে। এমন গান গেছে না নাই? খাও। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? গ্রামের পরিবেশ নিয়ে আড্ডা। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেকদিন পরে দেশে আসলাম, ঢাকা শহর ছেড়ে। সবার সাথে আড্ডা হবে, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন, গ্রামের পরিবেশটা একটু সবার মাঝে তুলে ধরবো, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। তোমার বাসায় বসে আছে?
হ্যাঁ।
বসে আছে?
হুম।
কি বসে আছে? এর লগে টুব আছে, আটা দিয়ে মাছ ধরবো। কি দিয়ে মাছ ধরবে তোর?
বলা লাগে।
বলা। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, সবার উদ্দেশ্য করে বলছি অসংখ্য ধন্যবাদ। একটি ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। দীর্ঘত অনেকদিন পরে দেশে ফিরলাম, কিছুদিনের ছুটিতে। সবাই জানেন আমি একটা জব করি। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর গ্রামের পরিবেশটা দেখেন, অনেকটাই সৌন্দর্য। আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি আমার গ্রামের একটি পরিবেশ নিয়ে। আমার নিজের বাবাই একটি শ্বাস করেছে, ওই ওই উদ্দেশ্য করে একটি ভিডিও আপলোড করেছি, দেখেন ব্লগ ভিডিও টাইপের আর কি। সবাই ভিডিওটি দেখে আসবেন। যারা যারা এই মুহূর্তে লাইভ যুক্ত হচ্ছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন। আটা দিয়ে মাছ ধরে না?
না।
না ধরলে দেখলে তো লাভ নেই। দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর নদী, সবাই আশা করি দেখতে পাচ্ছেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা লাইভ যুক্ত হয়েছেন। আর ওইদিকে। অসংখ্য ধন্যবাদ, একটি ভাই অনেকগুলো কমেন্ট করেছে, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করছেন, গ্রামের পরিবেশটা কেমন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। একটা নদীর সাইড দিয়ে যাচ্ছি এই মুহূর্তে, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। লাইভটিকে সবাই শেয়ার করে দেন যারা যারা লাইভটি দেখছেন। দীর্ঘত অনেকদিন পরে লাইভে আসছি, সবার সাথে একটু আড্ডা হবে, গ্রামের পরিবেশ নিয়ে সবাই দেখবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। ভাইয়া আপনি বাংলাতে কমেন্ট করেন ভাইয়া, আপনার কমেন্টগুলো বুঝতে পারতেছি না, তার জন্য সরি। সবাই বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন। যারা যারা এই মুহূর্তে লাইভ যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন। এই বাতাসটা এর মধ্যে মাছ ধরার জন্য সবাই বেশি বেশি, ভাইয়া আপনি বাংলাতে কমেন্ট, যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন পরিবেশটা কেমন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভ যুক্ত আছেন এই মুহূর্তে, সবার উদ্দেশ্য করে বলছি, দেখেন পিছনে কত সুন্দর একটা নদী। সবাই বাংলাতে কমেন্ট করেন যারা যারা লাইভটি দেখছেন, ইংলিশে কমেন্ট করতে একটু অসুবিধা হয়। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন আপনাদের কাছে লাইভটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন পিছনে কত সুন্দর পরিবেশ, সবাই হয়তো বুঝতেই পেরেছেন। আর সবাই যারা এই মুহূর্তে লাইভ দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। প্রিয় ভাইয়া আপনি বাংলাতে কমেন্ট করেন, আমরা কমেন্টগুলো বুঝতে পারছি না। ভাইয়া আপনি অনেকক্ষণ ধরে লাইভে যুক্ত আছেন, অনেকগুলো কমেন্ট করেছেন, আপনি বাংলাতে কমেন্ট করেন। আর সবাই বেশি বেশি করে কমেন্ট করেন পরিবেশটা কেমন লেগেছে আপনাদের কাছে। অনেকটা দিন পর দেশে ফিরলাম, আবার আপনাদের মাঝে কয়েকদিন যাবত থেকে আবার চলে যাব ঢাকা শহর। সবাই লাইভে যুক্ত হয়েছেন, সবার সাথে আড্ডা হবে। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। প্রিয় ভাইয়া আপনি বাংলাতে কমেন্ট করেন, যে এই মুহূর্তে লাইভ কমেন্ট করছেন আপনার কমেন্টটি পড়তে পারছি না, তার জন্য সরি। যারা যারা লাইভ যুক্ত আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। তো নয় ওদিকে যাই। প্রিয় বন্ধুরা সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভে থাকার জন্য উৎসাহিত করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। সবাইকে নতুন নতুন দৃশ্য দেখাবো। আজকে গাঙ্গের সাইড দিয়ে বয়ে যাচ্ছে পানি, দেখেন কত পরিমাণে পানি। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবার মাঝে থাকবো। সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যারা লাইভটি দেখছেন বেশি বেশি করে লাইক করে দেন। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খা মাছ ধরে ট্যুর ট্যুর দেয়নি, ট্যুর দেয় না, আর দিলে তো ঝামেলা। সবাই বেশি বেশি কমেন্ট করে যারা যারা লাইভ যুক্ত আছেন এই মুহূর্তে। দেখেন একটি চাচা মা কত সুন্দর করে মাছ ধরছে বড়শি দিয়ে। যারা যারা লাইভ যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। পরিবেশটা দেখেন কতটা সুন্দর, সবাই বেশি বেশি কমেন্ট করেন। সবাইকে নতুন নতুন দৃশ্য দেখাবো। কা আপনি প্রতিদিন নেন? প্রতিদিন নেন নাকি? সপ্তাহে একদিন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন। গাঙ্গের পরিবেশটা অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। সবাই থাকেন, সবার সাথে আড্ডা হবে। এই ঝুনু তো কি লিখছে?
ইংলিশ পারি না আমি।
হুম, সব বেশি বেশি কমেন্ট করেন যারা যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে। আর সবার অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, সবাই মত থাকবেন। অনেকটা আপনাদেরকে আজকে দেখাবো লাইভে, সবাই থাকবেন লাইভে, সবাই দেখবেন, অনুভব করবেন দেশের পরিবেশটা, গ্রামের। সবাই হয়তো গ্রামেই থাকেন, সবাই গ্রামেই হয়তো বড় হয়েছেন, তার জন্য যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই যুক্ত থাকেন আর বেশি বেশি করে কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ না করে থাকলে আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো সুন্দর সুন্দর। এদিকে যান লাগে, হ্যাঁ এদিকে যান।
যাওন যায়।
কেন দা
হুম। এন যাইতা, এন যাইতা
সবাই অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, অনেক সুন্দর একটি ইমোজি পাঠিয়েছে। ওইদিকে যান যারা যারা লাইভ যুক্ত আছেন। আরে ভাইয়া কমেন্টটা পড়তে পারতেছি না ভাই, অনেকগুলো কমেন্ট করছে বাংলাতে হয়তো কমেন্ট। ভাইয়া আপনি বাংলাতে কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন এখনো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাদেরকে আজকে আমি গ্রামের পরিবেশটা তুলে ধরবো। সবাই লাইভে থাকবেন, সবাই বেশি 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 করে কমেন্ট করেন। যারা গ্রামের পরিবেশ দেখতে চান সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। আর যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভুলবেন না, কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এন যাইবা।
সবাই কমেন্ট করেন যারা যারা লাইভে যুক্ত আছেন এখনো, যারা লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে, সবাই কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, আপনি অনেকটা সময় লাইভে যুক্ত আছেন, আপনার প্রতি রইল মন থেকে ভালোবাসা। আপনি দেখতে থাকেন লাইভটি, আশা করি বুঝতে পারবেন যে আপনি হয়তো মিস করেন গ্রামের পরিবেশটি, তার জন্য দীর্ঘত অনেকদিন পরে লাইভে আসা। সবাই গ্রামের পরিবেশগুলো দেখতে পছন্দ করে, তার জন্য লাইভে আসা। সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন, তাহলে লাইভটি বড় হবে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর গ্রামের পরিবেশটা সবাই উপভোগ করেন। দেখেন প্রিয় বন্ধুরা কত সুন্দর পানি, এদের একটু বৃষ্টির পরিমাণটা বেশি হওয়াতে আরো সৌন্দর্য বেড়ে গেছে। ওইদিকে যা, ওইদিকে যা, নিচে যাবো না। ভালো লাগছে তোমার?
না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ভাইয়া বলেন, আমি তো আপনার ইংলিশ ভাষা বুঝতে পারতেছি না, আপনি বাংলাতে বলার চেষ্টা করেন। থাকেন প্রিয় ভাইয়া, গ্রামের পরিবেশটা একটু উপভোগ করেন লাইভে থেকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি বাংলাতে কমেন্ট করেছেন, আপনার কমেন্টগুলো আমি পড়তে পারছি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, আপনি থাকবেন। গ্রামের পরিবেশটা সবাই দেখেন, অনুভব করেন। দীর্ঘত ঢাকা শহর ছেড়ে অনেকটা কষ্ট লাগছে যে ঢাকা শহর ছেড়ে একটু দেশে এসেছি। ঢাকা শহর থাকতে একটু ভালো লাগে না, তার জন্য গ্রামের পরিবেশটা একটু উপভোগ করতে দেশে চলে এসেছি। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে। হ্যাঁ প্রিয় ভাইয়া, আমি এখন বর্তমানে দেশে আছি, ঢাকা শহর ছেড়ে এখন দেশে আছি। সবাই কমেন্ট করেন, থাকেন প্রিয় ভাইয়া, লাইভে থাকেন। সবাইকে গ্রামের একটু পরিবেশটা দেখাবো, সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, আর সবাই গ্রামের পরিবেশটা উপভোগ করেন। দেখেন প্রিয় ভাইয়া, পিছনে অনেক বড় একটা নদী, আমরা নদীর সাইড দিয়ে চলে যাইতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে গ্রামের পরিবেশটা কেমন। সত্যি অসাধারণ। দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর কাশফুল হয়েছে এই দিকটাই, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভাইয়া, এই জায়গার নাম হলো গিয়া ভৈরব। প্রিয় ভাইয়া, আপনি হয়তো বুঝতে পারেন না ভৈরব, ভৈরবের দিকে আসলে হয়তো বুঝতে পারতেন, ভৈরবের দিকে মানুষ হলে। সবাই থাকেন লাইভে, সবাই কমেন্ট করেন, আপনি গ্রামের পরিবেশটা উপভোগ করেন। সবসময় তো অনেক কিছু দেখেন, আজকে নতুন কিছু দেখেন। সবাই গ্রামের পরিবেশটা একটু উপভোগ করেন। লাইভেতে কেউ চলে যায় না আজকের জন্য, সবাই দেখেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। ও ভাই, আপনি থাকেন, থাকেন। দেখেন, আপনাদেরকে একটু ভালোবাসা সবাইকে স্মরণীয় করে দিই যে গ্রামের পরিবেশটা কেমন। হয়তো আপনি ঢাকা শহর আছেন, গ্রামের পরিবেশটা উপভোগ করতে পারছেন না, তার জন্য আপনি লাইভে থাকেন, দেখেন। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন যারা যারা লাইভে যুক্ত আছেন এখনো। সবাই দেখতে থাকেন গ্রামের পরিবেশটা, আশা করি সবার কাছে পছন্দ হবে, কারণ গ্রামের পরিবেশটা সবাই দেখতে পারে না। সবাই লাইভে থাকেন, কমেন্ট করেন আর দেখেন। আমি সবাইকে একটু গ্রামের পরিবেশটা দেখানোর চেষ্টা করব, কারণ যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, এখন বর্তমানে ঢাকা শহর থাকি, জব করি, সবার কাছে হয়তো শেয়ার করেছি। ওই যে কি আওয়াজ?
হ্যাঁ।
কি আওয়াজ?
ইয়া দিয়েছি মাঝে।
নৌকায় নাকি?
হ্যাঁ।
ও, নৌকার আওয়াজ, সমস্যা নেই। প্রিয় ভাইয়া, আমি বর্তমানে গান পারি না, তার জন্য বলতে পারতেছি না। তার জন্য আপনাকে বলতে পারছি না, গান আমি পারি না ভাইয়া। সবাই লাইভে থাকেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনারা লাইভ থেকে চলে গেলে আমিও চলে যাবো, তার জন্য আপনারা কমেন্ট করেন আর গ্রামের পরিবেশটা অবশ্যই উপভোগ করবেন। কারা কারা এখনো গ্রামের পরিবেশটাকে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা কারা চিনেন? জ্বালা, মানে ধান ক্ষেত লাগানোর জন্য জ্বালা দেয়, ওইটা এটা। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা লাইভ যুক্ত আছেন।
আমার মতো তো পারতাম না, আমি একটু কম গাই আমার।
তবে বিয়ে হই ভালো যন্ত্র চা, যেমন সাবিনা চাচা ভালো যন্ত্র, এ বাবুল সরকারও ভালো যন্ত্র।
ও আচ্ছা ভাই, এখন নেটটা হয়তো ক্লিয়ার হয়েছে, কি একজন আমাকে ফোন দিছিল, তার জন্য ওই জন্য সমস্যা ছিল।
কি বাসা জানেন, যদি কেউ দেখতে চায় আমি দেখাই যাব, কিন্তু আমি কই যাব।
প্রিয় ভাই আপনারা দেখেন এদিক দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে এই মুহূর্তে, সবাই দেখেন, কারণ আপনাদেরকে দেখাচ্ছি নৌকাটা হয়তো চলে যাইব, সবাই দেখেন নৌকার পরিবেশটা আপনারা দেখবেন।
হ্যালো।
নৌকা চলে যাচ্ছে, নৌকা দিয়ে আপনারা দেখেন গ্রামের পরিবেশটা, নৌকা দিয়ে হয়তো তারা ভ্রমণ করতে এসেছে। সবাই বেশি বেশি কমেন্ট করেন আর লাইভটিকে আজকের জন্য বড় করে দেন, সবাই আজকের জন্য লাইভটিকে বড় করে দেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই। কি ভাইয়া চলে গেল, দেখেন নৌকাটি দেখাতে পাচ্ছি না ভালো করে, যারা যারা দেখতে পাচ্ছেন তো পাচ্ছেনই, সবাই ফটাফট কমেন্ট করেন। এই যে প্রিয় ভাইয়ারা দেখতে পারবেন এই মুহূর্তে একটি নৌকা যাবে এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে, সবাই দেখতে পারবেন। এই যে প্রিয় ভাইরা দেখেন একটা নৌকা চলে দিয়ে ভ্রমণ করছে, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই যে চলে যাচ্ছে নৌকাটি, গ্রামের পরিবেশটা সত্যি অনেকটা সুন্দর। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, আজকের দিনের জন্য কমেন্ট করেন, কারণ আপনারা যারা গ্রামে থেকে বড় হয়েছেন তারা অবশ্যই লাইভে থাকবেন, লাইভে থাকবেন, সবার সাথে আড্ডা হবে। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ দীর্ঘত অনেকদিন পরে দেশে আসলাম, তো আমি ভেবে নিয়েছি যে আজকে একটি লাইভ করবো আর আপনাদের কাছে শেয়ার করবো যে গ্রামের পরিবেশটা কেমন, তার জন্য আপনারা থাকবেন, আজকের দিনের জন্য থাকেন। আর একটু সময় আপনাদের মাঝে আসি, সবাই কমেন্ট করতে থাকেন। ভাইয়া নৌকাটা তো চলে গেছে ভাইয়া, দেখতে পাচ্ছেন না আপনাকে ভাই, মিসুর ভাই দেখাতে পাচ্ছি না। এই যে ভাইয়া দেখেন নৌকাটি চলে যাচ্ছে, অনেকগুলো মানুষ ছিল নৌকার মধ্যে। ভাইয়া আপনি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি দেখানোর চেষ্টা করেছি ভাইয়া, একটু তাড়াহুড়ার কারণে আর কি দেখাতে পাচ্ছি না, কারণ ওর নৌকা স্রোত, নৌকা অনেকটাই দ্রুত চলে যাচ্ছে, তার জন্য দেখাতে পাচ্ছি না। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, যারা যারা লাইভ যুক্ত আছেন কমেন্ট করেন আর আমার মাঝে থাকেন। আজকের দিনের জন্য সবাই একটু সময় দেন, আর কয়েকটা মিনিট আছে আপনাদের মাঝে, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন এই মুহূর্তে, আর সবাই গ্রামের পরিবেশটা উপভোগ করেন। আজকের দিনটার জন্য সবাই একটু লাইভে সমান দেয়। যারা যারা গ্রামকে ভালোবাসেন, ঢাকা শহর হয়তো সবাই থাকেন, তার জন্য গ্রামের পরিবেশটা দেখতে পারেন না। আজকে হয়তো আপনারা একটু দেখতে পাচ্ছেন। হ্যাঁ থাকেন, সবাই থাকেন, সবাই কমেন্ট করেন। যারা যারা গ্রামকে ভালোবাসেন সবাই থাকেন, সবার সাথে আমি আড্ডা হবে, সবাই বাংলাতে কমেন্ট করেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আরেকটু সময় আপনাদের মাঝে আসি, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনার প্রতি রইল মন থেকে ভালোবাসা, আপনি আমাকে ভালোবাসা দিয়েছেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন প্রিয় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর সবাই লাইভে থাকেন, কিছুক্ষণ সময় আপনাদের মাঝে আসি, সবাই বেশি বেশি কমেন্ট করেন যারা যারা লাইভে যুক্ত আছেন।
দেখাতে পারছি না। কারা কারা নৌকাটি দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। নৌকা দিয়ে সবাই ভ্রমণ করছে, সবাই থাকেন, আড্ডা হবে। সবাই বেশি কমেন্ট করেন। যারা গ্রামকে মিস করেন তারাই শুধু লাইভে থাকেন, আর যারা গ্রামকে পছন্দ করেন না তারা লাইভ থেকে চলে যান, সমস্যা নাই। যারা যারা গ্রামকে পছন্দ করেন সবাই লাইভে থাকেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, সুন্দর একটি কমেন্ট করেছেন। সবাই লাইভে থাকেন, দেখেন পরিবেশটা সত্যি অসাধারণ, হালকা বাতাসও বয়ে যাচ্ছে, সবার কাছে ভালো লাগবে আজকের লাইভটি। আমার এই চ্যানেলে আজকে সবচেয়ে ভালো একটি লাইভ, কারণ অন্য সময় হয়তো আমি একলা থাকি, আমি কোনো পরিবেশ দেখাতে পারি না, কিন্তু আজকে আমি দেখাতে পারছি। প্রিয় ভাইয়া, আমি হলাম গিয়া মুসলিম, আমি গর্বিত যে আমি একটি মুসলিম ঘরে জন্ম আমার। আপনি কোন ধর্মে আছেন একটু কমেন্ট করে জানাবেন। যার যার ধর্ম যার যার জন্য সেরা, ঠিক আছে, ওইটা আমি বলতে চাই না। সবাই থাকেন, সবাই গ্রামের পরিবেশটা উপভোগ করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন, যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় লাইভে থাকার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে জুনু মাছ ধরবে না, এই যে বসে পালাম মাছ মাছ। প্রিয় ভাইয়ারা, আবার আপনাদের মাঝে লাইভে আসবো হয়তো কোনো এক সময়। সবাই লাইভে থাকেন, সবার সাথে আড্ডা হবে, সবাই কমেন্ট করেন। আমি বড়শি নিয়ে আসি নাই, বড়শি নিয়ে আসলে অবশ্যই মাছ ধরে আপনাদেরকে দেখাতাম। আমি মাছ ধরতে পারি, দেখি যদি অবসর পাই তাহলে আমি বড়শি নিয়ে আসবো আর আপনাদের মাঝে একটি লাইভ ভিডিও করব। যদি না আসতে পারি তাহলে কিছু করার নেই। আর সবাই দেখেন গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। আমি নদীর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, সবাই দেখতেই পাচ্ছেন হয়তো। সবাই হাই লাগবে
আমরা দুনিয়া ঘুরে প্রত্যেক দিন।
হ্যাঁ, যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, আপনি সুন্দর একটি কমেন্ট করেছেন, আপনার প্রতি রইল মন থেকে ভালোবাসা। সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আমি দীর্ঘত অনেক দিন যাবত ইউটিউবে কাজ করি, কিন্তু এখনো সফলতা পাই নাই। কিন্তু আপনারা এখন যে পরিমাণে ভালোবাসা দেন, সত্যি একদিন আমি ইনশাআল্লাহ সফলতা অর্জন করব। সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমাকে। যারা যারা লাইভে যুক্ত আছেন, আমার আব্বা মনে হয়,
হ্যাঁ।
বাবা মনে হয় যেমন আছে, বাবা দেখলাম বসে নিয়ে এলো।
ও, কইতে পারো না। যারা যারা লাইভ যুক্ত আছেন বেশি কম। আচ্ছা ভাইয়া, আপনার সময় হয়তো নেই, তার জন্য চলে যাচ্ছেন, সমস্যা নাই ভাইয়া, অন্য এক সময় লাইভে থাকবেন। আজকে কিন্তু মিস your ভাইয়া, কারণ আজকে গ্রামের পরিবেশটা দেখাতে পারছি, কিন্তু অন্য সময় লাইভে আসলে গ্রামের পরিবেশটা দেখাতে পারি না, তার জন্য আজকের সময়টা থাকলেও চলতেন, সমস্যা নাই, হয়তো আপনার কাজ আছে। সবাই লাইভে থাকেন, সবার সাথে আড্ডা হবে। সবাই লাইভ থেকে চলে গেলে আমি লাইভটি শেষ করে দিব, তার জন্য আপনারা লাইভে যতক্ষণ আছেন আমি ততক্ষণ আছি। সবাই দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি অনেক রিস্ক নিয়ে, দেখেন ধান ক্ষেত কত সুন্দর, অনেকটা রিস্ক নিয়ে এক লাইভ ভিডিওটি করছি। মোবাইলটা হয়তো হাত থেকে পড়ে যেতে পারে, তারপরে আপনাদেরকে একটু একটু গ্রামের পরিবেশটা দেখানোর জন্য কষ্ট করছি। সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। যারা যারা এখনো লাইভ যুক্ত আছেন তাড়াতাড়ি কমেন্ট করেন, না কমেন্ট না করলে আমি লাইভটি শেষ করে দেব। তার জন্য আপনারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি একজন গ্রামের ছেলে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, এই যে একটা ভাই বড়শি দিয়ে মাছ ধরছে, সবাই দেখেন, সবার কাছে হয়তো ভালো লাগবে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আজকের দিনটার জন্য। সবাই লাইভে কমেন্ট করেন যারা যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে। এই যে একটি চাচা মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা লাইভটি দেখছেন বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। মাছ ধরছে। ও, মাছ রস করে দেয়। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।